তর তরে আহত দীর্ঘ সর তরে আহত দীর্ঘ সর তরে আহত দীর্ঘ তর তরে হত দীর্ঘ সর সরে আহত।
পক্ষী কাঁঠাল গাছ মাছ, পক্ষী কাঁঠাল গাছ মাছ।
আম পাতা জোড়া জোড়া ওরে বৌদি সরে দাঁড়া।
ক খ বগ ঠ্যাং মামা ইসলু কয়া দেম ক খ বগ ঠ্যাং।
I love you, আমি স্যারের মেয়েকে ভালোবাসি। I love you, আমি স্যারের মেয়েকে ভালোবাসি। I love you, আমি স্যারের মেয়েকে ভালোবাসি।
এ আশিক, এই এ তুই কি পড়ছিস?
থার মুখ ফটকে বাড়া গেছে। I love you, আমি তোমাকে ভালোবাসি। I love you, আমি তোমাকে ভালোবাসি।
আমার মাঝে মাঝে মনে হয় নিজের চটি দিয়ে নিজের কপাল ফাটায় ফেলাই। জীবনে কত গাধা পিটায় মানুষ করলাম, কিন্তু তোরে মতো গাধা তো আমি একটাও দেখিনি।
স্যার তাহলে কি আগে আমরা গাদা ছিলেন?
শুধু গাধা না, রাম গাধা।
স্যার রামগাছা তোমার আব্বা।
এই লোক করে থাকো হে, কথা কম কও। এর জন্যই মনে হয় প্রাইভেট পড়ানোর আগেই তোরে এক উপর কইছিলি।
স্যার আমার গোস্ত নেই, কেমন কি কষাবেন?
সুমন্দির সালের কারবার দেখো, আমি কষার কথা করছি তা দাঁত বাই করে হাসতেছে। এই দে তুই ক, পায়খানা কাহাকে বলে?
স্যার এ তো সহজ, এ পানির মতন সোজা।
পানির মতো সোজা করলি হবি না নি, তো না দিয়ে পারলে কিন্তু এই যে ব্যাত দেউছু তো চামড়া কিন্তু পাথর চামড়া তুলি ফেলাবো, বুঝছিস? ক খুব সোজা কি ক, পায়খানা কাহাকে বলে ক।
স্যার পায়খানা কাকে বলে? দুই পা ফাঁক করে যে খানারা বাড়ায় সেটাকে পায়খানা বলে। স্যার হয়েছে।
হ্যাঁ হয়েছে মানে কঠিন হয়েছে, সেই সুন্দর হয়েছে, নাইস, ফ্যান্টাস্টিক, অপূর্ব, অসাধারণ, অসাম হয়েছে। দুই পা ফাঁক করে যে খানা বের করা হয় তাকে পায়খানা বলে, এই শিখেছো?
পুরস্কার দিই স্যার।
যা বল, দুই পা ফাঁক করে যে খানা বের করে তাকে পায়খানা বলে।
তিনটা মার খাই, তিনটা মার খাইছে, বাড়িতে সব খাইলো।
কি বাবা লালচাঁদ বাদশাহ, নামটা তো লালচাঁদ, তার চেহারার এই অবস্থা কেন?
স্যার আগে আমি তো লাল টকটকাই ছিলাম, হাইরে গরম পড়েছে, চেয়ারের ডিসপ্লেই পাল্টে গেছে। স্যার দুঃখের কথা কি কব, আর দিনে পাঁচ পাতা ছয় পাতার ফেয়ার লাভলি মাগাচ্ছি, তা কাম হচ্ছে না।
ও সুমন্দির বেটা, দিনে চার পাঁচ পাতাকে পুরা ফেয়ার অ্যান্ড লাভলির কোম্পানি আনি যদি তোমার মুখে ডলা যায় তাও তুমি ফর্সা হবে না। আচ্ছা লালচাঁদ বাদশাহ, তুমি কও বায়ুমণ্ডল কাহাকে বলে?
স্যার এটা তো ওয়ান টাইমের ব্যাপার। যে বায়ু মণ্ডলের বাইরে ঘুরে বেড়ায় ভ ভ করে তাকে বলে বায়ুমণ্ডল।
ঠিক আছে।
স্যার হয়েছে?
হুম, হয়েছে, খুব হয়েছে, অসাধারণ হয়েছে। যে বায়ুমণ্ডলের বাড়ির উপরে ভ ভ করে তাকে বায়ুমণ্ডল বলে। হাত পাত, হাত পাত।
হুম হুম মানুষের কাছে হাত পাইতে আমার আব্বা মানা করছে।
তোমার আব্বা হাত পাততে না কইয়েছে, তাহলে পিঠ পাত। বাবা ভালো করে বাহ বাহ, ভালো করে বাহ। বায়ুমণ্ডল বলে, ভ ভ করে তাকে বায়ুমণ্ডল কয়। এই শিখেছো কি বাবা আশিক?
দিতাল এই তো তার আতি হবে নি তার।
কি খবর? পড়া হবে নি তো আজ? ধরবো?
হ্যাঁ তার
আচ্ছা কও, রাতের আকাশে যে তারা জ্বলে তাকে ইংলিশে কি বলে?
তার দানি নে।
তা জানবা কেবা করে? ওরে রাতের আকাশে যে তারা জ্বলে তাকে ইংলিশে বলে স্টার।
স্যার স্টাফ তো ইন্দার পকেটেই থাকে।
হ্যাঁ, স্টার ইন্দার পকেটে মানে? স্টার মানে তারা, আর তারা থাকে হলো আকাশে। এ ইন্দা, তোর পকেটে আবার কোন স্টার দেখি?
না স্যার, আমার কাছে স্টার না স্যার।
এই শালা বাই কর বাই কর।
হ্যাঁ ভাই কর। ওরে সুমন্দির বেটা, তুই প্রাইভেট পড়ে আছিস, পকেটে স্টার লি। আইগে আইগে না এনে।
স্যার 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 ফালা দিচ্ছি স্যার, স্যার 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 ফালা দিচ্ছি স্যার, স্যার স্যার।
এর লাগি তো কই তোর শরীরের এই অবস্থাকে, তুই এটা খায় খায় শরীরের এই কন্ডিশন করছো তাই না? আর যেন জীবনে না দেখি। এ ভাইজিৎ তুই ক, গর্ভবতী মহিলা চিনার উপায় কি?
স্যার আমি তো জানি না, আমি কি কারো গর্ভবতী করছি নাকি?
ওরে হারাম দাদা, কারো গর্ভবতী না করলেও দেখলেই বোঝা যায়। যেরকম মহিলারা যখন পেট উঁচা হয় তখন তারে দেখলেই বোঝা যায় সে গর্ভবতী।
স্যার স্যার আমার আব্বা তো গর্ভবতী, আমার আব্বার পেট তুইছি, আমার আব্বা আবার গর্ভবতী করলো কিটা?
স্যার গরমে হক স্টিক করছে।
চলো।